হাতের কাছে থাকা সিদ্ধ আলু দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারবেন। আমি এভাবে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি, আর কিভাবে এই নাস্তাগুলো তৈরি করেছি সেটিও কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই নাস্তাগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, তৈরি করাও কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে খুব সহজে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। ছোট থেকে বড় সবারই কিন্তু এই নাস্তাগুলো ভীষণ পছন্দ হবে। আর এই নাস্তাগুলো যদি বানিয়ে বিকেলে সবাইকে পরিবেশন করেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। নাস্তা বানানোর জন্য প্রথমে আমি এখানে দুইটি আলু নিয়ে নিয়েছি, চাইলে কিন্তু আপনারা আলুর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এরপর আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি একটা পিলারের সাহায্যে, তবে আপনারা চাইলে বটি দিয়েও খুব সুন্দরভাবে কিন্তু আলুগুলো খোসা ছাড়িয়ে নিতে পারেন। এরপর আলুগুলো আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই আলুগুলো আমি ছুরির সাহায্যে একটু কেটে নিচ্ছি। তো সবগুলো আলু কিন্তু আমি এই একইভাবে একটু ছোট করে কেটে নিচ্ছি। আসলে ছোট করে কেটে নিলে হয় কি, খুব তাড়াতাড়ি কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। সবগুলো আলু আমি কেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলাতে। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে এরপর পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কেটে রাখা আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এই পর্যায়ে আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা ঝরিয়ে আলুটা উঠিয়ে নিচ্ছি। তো আলুটা এখন ম্যাশ করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় আলুগুলো এইভাবে ম্যাশ করে নিতে হবে। তো আমি এইটা দিয়ে ম্যাশ করে নিচ্ছি, চাইলে কিন্তু আপনারা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো খুব ভালোভাবে আলুগুলো কিন্তু ম্যাশ করে নিতে হবে। তো সমস্ত আলুগুলো আমি ম্যাশ করে নিয়েছি। এখন এখানে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি চাট মশলা এক চা চামচ। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। অবশ্যই এই জায়গায় কর্নফ্লাওয়ার দিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিলে নাস্তাগুলো কিন্তু অনেক মুচমুচে হবে। আমি এখানে এক চা চামচ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর সব কিছু একসাথে কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। এখন হাতটা ধুয়ে এরপর আমি বলের শেপ দিয়ে দিব। তো হাতে আমি একটু তেল মেখে নিয়েছি যাতে হাতে কোনো লেগে না আসে। তো এইভাবে আমি ছোট ছোট করে বল তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু ছোট ছোট করে বল তৈরি করে নিচ্ছি, তবে শেপটা আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো শেপেরই তৈরি করে নিতে পারেন। একটি বল কিন্তু আমি তৈরি করে নিয়েছি, সেমভাবে কিন্তু আরও একটি বল আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিব।
সবগুলো দিয়ে কিন্তু আমি বল তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বলগুলো কিন্তু এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। এখন চলে যাচ্ছি চুলাতে। আমি অন্যদিকে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে এরপর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে রেখেছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখনই বলগুলো একে একে দিয়ে দিচ্ছি। বলগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, তাহলে কিন্তু একটার গায়ে আরেকটা লেগে থাকবে না। আর এই সময় এই বলগুলো ভাজার সময় চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে এরপর ভেজে নেবেন। খুব বেশি জাল করলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তো একটু সময় নিয়ে আস্তে আস্তে কিন্তু ভেজে নিতে হবে। আর এই বলগুলো ভাজতে কিন্তু তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু ভেজে নেওয়া হয়ে যাবে, এর চেয়ে বেশি সময় আর কিন্তু লাগবে না। তো আমি এখন উল্টে পাল্টে কিন্তু বলগুলো ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা কালার চলে আসবে ঠিক তখনই তেলটা ঝরিয়ে বলগুলো আমি উঠিয়ে নেব। যখন এরকম একটা কালার চলে আসবে ঠিক তখনই নাস্তাগুলো তেল থেকে ঝরিয়ে নিচ্ছি। যদি আপনাদের আরও একটু কালার পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে আরেকটু ডার্ক করে ভেজে নিতে পারেন, তবে আমি এই অবস্থায় উঠিয়ে নেব। সবগুলো নাস্তাই কিন্তু সেমভাবে আমি ভেজে নিয়েছি। এরপর আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কেমন হয়েছে। নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু এটা ভীষণ ভালো লাগছে। এই নাস্তাগুলো কিন্তু ছোট বড় সবারই অনেক বেশি পছন্দ হবে। উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে কিন্তু অনেক সফট। তো আমি একটু ভেঙে দেখাই, তাহলেই বুঝতে পারবেন। আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এইরকম সহজ মজার মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। সহজ একটা রেসিপি, মাত্র দুইটি আলু দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা আপনারা এইভাবে তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।